নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। এক কাপ মুড়ি দিয়ে যে এত সুন্দর পিঠে বানানো যায় না দেখলে বিশ্বাস হবে না। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধু খুব সহজে অল্প সময়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে, আর দেখতে যেমন লোভনীয় হয় খেতে কিন্তু তেমনই টেস্টি হয়। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি মুড়ি। এখানে প্রায় 200 গ্রাম মতো মুড়ি রয়েছে। মুড়ির পরিমাণটা পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটা বাড়িতে ভাজা মুড়ি, আপনারা চাইলে বাজার থেকে মুড়ি কিনেও এরা বানাতে পারেন। এবার মুড়িগুলো আমি একটি মিক্সার গ্রাইন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নেব। একদম মিহি করেই গুঁড়ো করতে হবে। মুড়িগুলো যত ভালো মসৃণভাবে গুঁড়ো হবে পিঠেগুলো কিন্তু ততই দেখতে সুন্দর হবে। দেখুন আমার মুড়িগুলো গুঁড়ো করা হয়ে গেছে, একদম মিহি করেই কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাসে কড়াইতে 1 লিটার মতো দুধ আমি ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। বন্ধুরা, লিকুইড দুধ না থাকলে কিন্তু গুঁড়ো দুধও এইভাবে গুলে নিয়ে বানাতে পারেন। দুধটা একটু ভালো করে ফুটিয়ে নিয়ে এবার এর মধ্যে গুঁড়ো করে রাখা মুড়িগুলো অল্প অল্প দেব এবং আস্তে আস্তে নাড়তে থাকবো, যাতে কোনোভাবেই দলা পাকিয়ে না যায়। এরকমভাবেই আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একটুখানি মেশানোর পরেই কিন্তু এটা দ্রুত ঘন হয়ে আসবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো থেকে মিডিয়ামে করে দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে শুকিয়ে আনতে হবে। দিয়ে অনবরত কিন্তু এইভাবে নাড়াতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে পুড়ে যেতে পারে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখনই এইভাবে কড়া থেকে ছেড়ে ছেড়ে আসবে এবং হাত দিয়ে এরকম দলা পাকানো যাবে, তখনই বুঝবেন আমাদের পিঠের ডোটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, তবে খুব বেশি পরিমাণে ঠান্ডা করলে কিন্তু এটা এরকম একটা সফট do তৈরি করা যাবে না। তাই একটু গরম থাকতে থাকতেই হাত দিয়ে এইভাবে ভালো করে মেখে নিতে হবে। দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডোটা যত মসৃণ হবে পিঠেগুলো বানাতে ততই সুবিধে হবে। এবার এখান থেকে অল্প একটু ডো নিয়ে যেভাবে পুলি পিঠা তৈরি করে সেইভাবে আমি একটা খোল করে নেব। খুবই সহজ। আপনারা যদি খোল বানাতে না পারেন তবে হাত দিয়ে একটু চেপে পাতলা করে নিলেই হবে, বা বেলনের সাহায্যে একটু বেলে পাতলা করে নিলেও কিন্তু এটা তৈরি করা যাবে। দেখুন আমি একটা খোল করে নিয়েছি। এবার এর মধ্যে ইচ্ছে মতো যে যার খুশি পুর ভরতে পারেন। আমি এখানে মিষ্টি ক্ষীরের পুর ভরেছি, চাইলে নারকেলের পুর, ঝাল পুর, যে কোনো পুর ব্যবহার করতে পারেন। দিয়ে এইভাবে আস্তে আস্তে কিন্তু এটা মুড়ে নিতে হবে। যেহেতু মুড়ি তাই একেবারে মসৃণ হবে না, একটু ফেটে ফেটে যাবে, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে হাত দিয়ে ভালো করে চেপে একটু মসৃণ করে নিতে হবে। দেখুন আমি একটু চ্যাপটা মতো করে নিয়েছি ডিজাইন করব বলে।
এরকম একটা কাঠি নিয়েছি, নিয়ে এখানে আমি এটাকে 5 ভাগে এইভাবে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, আমার মতো ডিজাইন করতে হবে তার কোনো মানে নেই, তোমরা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের ডিজাইন করতে পারো। তবে এই ডিজাইনটা আমার কাছে সবথেকে সহজ বলে মনে হয়, তাই আমি এটা বানাই। দেখুন, এইভাবে আস্তে আস্তে করে এইভাবে পেছনের দিকটা এভাবে সূচালো একটু করে নিলাম, দিয়ে একটা ফুলের মতো ডিজাইন করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কতটা লোভনীয় হয়েছে। এইভাবে পরপর করে সমস্তগুলো আমি তৈরি করে নেব। এবার একটা পাতার ডিজাইন করে দেখাচ্ছি। একই রকমভাবে একটা খোল করে নিয়ে পুরটা ভরে নিয়েছি, নিয়ে এক সাইডটা এইভাবে চেপে মুড়ে নিয়েছি। নেওয়ার পর একটু চ্যাপটা করে নিয়ে একটা পাতার শেপ মোটামুটিভাবে দিয়ে দিয়েছি। দেখুন ঠিক এইভাবে একটু ধৈর্য ধরেই করতে হবে, তাড়াহুড়ো করে করলে কিন্তু এটা ভালো হবে না। দিয়ে পাতার মাঝখানে শিরার মতো করে দাগগুলো আমি করে দিচ্ছি। দেখুন কতটা সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবে। এইভাবে একে একে সমস্ত পাতা এবং ফুলের আকৃতি দিয়ে আমি সমস্ত ডো থেকে পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু সমস্ত পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। এবার দেখতে সুন্দরের জন্য অল্প একটু চেরি এইভাবে লম্বা লম্বা করে কেটে আমি দিয়ে দিলাম, তাতে দেখতে অনেক সুন্দর লাগে আর লোভনীয় হয়। এবার কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। তার উপরে একটা চালুনি দিয়ে এইভাবে পিঠেগুলো দিয়ে 10 থেকে 15 মিনিট খুব ভালো করে স্টিমে সেদ্ধ করে নিতে হবে। নিলেই কিন্তু প্রস্তুত আজকের আমাদের মুড়ির ডিজাইনার পিঠে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।